টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে ভারত সবচেয়ে কম রান ডিফেন্ড করে জয়ের যুগ্ম নজির করেছে। রোহিত ক্রিকেট এদিন শ্রীলঙ্কার করা দশ বছর আগের নজির স্পর্শ করেছে। দুই হাজার চোদ্দ সালে নিউজিল্যান্ডকে একশো বিশ রানের লক্ষ্য দিয়ে সেই স্কোর ডিফেন্ড করে জয় ছিনিয়ে নিয়েছিল শ্রীলঙ্কা। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে কোনো মতে হারের মুখ থেকে রক্ষা পেল ভারত। প্রথম ব্যাট করে একশো উনিশ রানে অল আউট হয়ে গিয়েছিল টিম ইন্ডিয়া। সহজ রানের লক্ষ্য পেয়েছিল পাকিস্তান, কিন্তু তাদের আটকে দিল ভারতের বোলাররা। একশো তেরো রানে শেষ হয়ে গেল পাকিস্তানের ইনিংস। সেই সঙ্গে টি টোয়েন্টি আন্তর্জাতিকের ইতিহাসে ভারতও গড়ে ফেলল বড় একটি নজির। মাত্র একশো উনিশ রান করেও টিম ইন্ডিয়া যে জিতে যাবে এমনটা হয়তো ভাবেনি ভারতের অনেকেই, কিন্তু লড়াই থেকে সরেননি ভারতীয় বোলাররা। তারা দাঁতে দাঁত চেপে লড়াই করে গিয়েছেন, যার ফলও হাতে নাতে পেয়েছে টিম ইন্ডিয়া। টি টোয়েন্টির ইতিহাসে এদিন ভারত তাদের সবচেয়ে কম রান ডিফেন্ড করে জয়ের নজির গড়েছে, ভেঙে দিয়েছে আট বছর আগের রেকর্ড। এর আগে দুই হাজার ষোলো সালে হারারেতে জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারত টি টোয়েন্টিতে একশো উনচল্লিশ করে সেই রান ডিফেন্ড করেছিল। দুই হাজার সতেরো সালে আবার ইংল্যান্ডের বিরুদ্ধে একশো পঁয়তাল্লিশ এবং দুই হাজার ষোলো সালে বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি আন্তর্জাতিক একশো সাতচল্লিশ করে সেই স্কোর ডিফেন্ড করেছিল টিম ইন্ডিয়া। এবার রোহিত শর্মা ব্রিগেড সবকিছুকেই ছাপিয়ে গেল। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসেও ভারত এদিন সবচেয়ে কম রান ডিফেন্ড করে জয়ের যুগ্ম নজিরও করেছে। রোহিত ব্রিগেড এদিন শ্রীলঙ্কার করা দশ বছর আগের রেকর্ড স্পর্শ করেছে। দুই হাজার চোদ্দ সালে নিউজিল্যান্ডকে একশো বিশ রানের লক্ষ্য দিয়ে সে স্কোর ডিফেন্ড করে জয় ছিনিয়ে নিয়েছিল শ্রীলঙ্কা। নিউ ইয়র্কে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের চূড়ান্ত ব্যাটিং বিপর্যয় ঘটে। পুরো ওভারও খেলতে পারেনি রোহিত শর্মা ব্রিগেড। এক ওভার বাকি থাকতেই শেষ হয়ে গিয়েছিল ভারতের ইনিংস। পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি আন্তর্জাতিকের ইতিহাসে একশো উনিশ রান ভারতের সর্বনিম্ন রানের ইনিংস। এদিন ভারতের মাত্র তিনজন ব্যাটার ছাড়া আর কেউ দু অঙ্কের ঘরেই পৌঁছাতে পারেনি। ঋষভ পন্থ সর্বোচ্চ একত্রিশ বলে বিয়াল্লিশ রান করেন, আর সেজন্যই একশো রানের গন্ডি টপকাতে পেরেছে ভারত। এছাড়া অক্ষর প্যাটেল আঠারো বলে বিশ রান করেন, রোহিত শর্মা করেন বারো বলে তেরো রান। বাকিরা তো এক অঙ্কের ঘরেই গড়াগড়ি খেয়েছেন। এরপরেও টিম ইন্ডিয়া ছয় রানে জয় পেয়েছে।